হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 1 পাউন্ডের অরেঞ্জ কেকের রেসিপি। পারফেক্ট একটা বেস তৈরি করা হতে সম্পূর্ণ ডেকোরেশন থাকছে আজকের এই ভিডিওতে। যাদের কেক পারফেক্ট হয় না তারাও এই কেকটি তৈরি করতে পারবেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা শুকনা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 2টা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে 2 থেকে 3 মিনিট বিট করে নিব। আমার চ্যানেলে অনেকগুলো কেকের রেসিপি আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে যে কোনো রেসিপি দেখে নিতে পারেন। 2 মিনিট বিট করার পর আমি এখন বাটির চারিপাশে যেই চিনিটা ছড়িয়ে আছে ওইটা একটা স্প্যাচুলার সাহায্যে মাঝখানে এনে দিচ্ছি। আবারও বিট করে নিব 3 থেকে 4 মিনিট মতো। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 4 মিনিট মতো বিট করে নিয়েছি। যখন এরকম সাদা আর ফোমের মতো হয়ে আসবে তখন বিট করা অফ করে দিচ্ছি। কোনো কিছু লিখলে যদি লেখাটার সাথে সাথে মুছে না যায় তাহলে বুঝতে পারবেন ডিমের ফোমটা পারফেক্ট হয়েছে। এবার 1 চা চামচ দিয়ে দিচ্ছি অরেঞ্জ ইমালশন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিলাম কয়েক ফোঁটা ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। আবারও সব কিছুকে ভালোভাবে একটু বিট করে নিয়েছি 10 সেকেন্ডের জন্য। এখন এর মধ্যে সব শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এজন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার আমি সবগুলো শুকনো উপকরণ চেলে নিয়ে একটা বিটারে কাটার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। প্রথম ধাপে শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গেলে আমি দ্বিতীয় ধাপে শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশাবেন শুকনো উপকরণগুলা। আর অবশ্যই শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বারে ছেলে মিশাবেন। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি আরেকটু মিশিয়ে নিয়ে একটা মোল্ডের সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিয়েছি। কেকটা একটু ট্যাপ করে ওভেনে দিয়ে দিয়েছি 25 মিনিটের জন্য। 25 মিনিট পর কেকটা হয়ে যাওয়ার পর আমি ওভেন থেকে বের করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা একটুও চুপসে যায় নাই।
অফ ক্যামেরায় কেকটাকে আমি দুইটা ভাগে স্লাইস করে নিয়েছি, আপনারা চাইলে তিনটা ভাগে স্লাইস করতে পারেন। 10 ইঞ্চি একটা বোর্ড নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ বোর্ডে ক্রিম দিয়ে আমি একটা কেকের স্লাইস বসিয়ে দিয়েছি। আমি সব ভিডিওতে বলে থাকি স্পঞ্জ কেকে অবশ্যই সুগার সিরাপ ব্যবহার করতে হবে। হাফ কাপ পানির সাথে আমি 3 টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দেওয়ার পর ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিমটা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এবার কেকের দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। আবারও আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ব্রাশের সাহায্যে সুগার সিরাপটা দেওয়ার জন্য। এবার কেকটাকে আমি খুব ভালোভাবে ক্রাম কোটিং করে নিব। যারা নতুন কাজ করছেন তারা অবশ্যই ক্রাম কোটিংটা করে নেবেন, এতে করে যখন আপনারা দ্বিতীয়বার ক্রিম দিবেন কেকের গুঁড়াগুলা কেকের উপর উঠে আসবে না, তখন কেকের ফিনিশিংটা খুব সুন্দর আসবে। খুব ভালোভাবে ক্রাম কোটিং হয়ে যাওয়ার পর আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। চলুন তাহলে 1 ঘন্টা পর ফিরে আসি। 1 ঘন্টা পর কেকটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আবারও আমি দ্বিতীয় লেয়ারে ক্রিম দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ক্রিমটা মোটা করে দিব। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কিভাবে কাজটা করা হচ্ছে। চারিদিকে খুব ভালোভাবে ক্রিম দেওয়া হয়ে গেলে এবার আমি উপরেও ক্রিমটা দিয়ে দিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিব। যতটুকু সম্ভব প্যালেট নাইফের সাহায্যে কেকটাকে আমি সমান করে নিচ্ছি। অতিরিক্ত ক্রিমটাকে আমি প্যালেট নাইফের সাহায্যে তুলে নিচ্ছি। আর যে জায়গায় মনে হবে একটু ক্রিম কম হয়েছে ওই জায়গায় আমি অল্প পরিমাণ ক্রিম দিয়ে দিচ্ছি। কেকটাকে আমি কালার করব, এই জন্য কিছুটা ক্রিমে সবুজ ফুড কালার দিয়ে আমি কালার করে নিয়েছি। এবার প্যালেট নাইফের সাহায্যে স্মুথ করে নিব। কেকের চারিপাশে স্মুথ একটা ফিনিশিং চলে আসলে প্যালেট নাইফের সাহায্যে উপরেও আমি স্মুথ করে নিচ্ছি। যতবার আমি প্যালেট নাইফের সাহায্যে স্মুথ করে নিচ্ছি ততবার আমি প্যালেট নাইফটা মুছে নিব। এবার আগে থেকে কিছু গোলাপ তৈরি করে রেখেছি, একে একে সম্পূর্ণ গোলাপগুলো আমি কেকের উপর বসিয়ে দিয়েছি। এবার কিছুটা পাতা দিয়ে দিলাম। অফ ক্যামেরায় কিছু সুগার বল আর গোল্ডেন লিপ দিয়ে কেকটা কমপ্লিট করেছি। আর এই ফুলগুলো কিভাবে তৈরি করতে হয় আমার অনেকগুলো ভিডিওতে দেখানো আছে, তাই আজকে ডিটেলসে দেখানো হয় নাই। আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।